Passport police verification cancel order. Passport প্রদানের ক্ষেত্রে আর লাগবে না পুলিশ ভেরিফিকেশন। তো চলুন এই অর্ডারটা সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেই। পাসপোর্ট প্রদানের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজনীয়তা সরকার শিথিল করেছে। পাসপোর্ট রিনিউ এর ক্ষেত্রেও ঝামেলা পোহাতে হবে না। তো জাতীয় পরিচয়পত্র কি তাহলে মূল ভিত্তি? পাসপোর্ট সেবা সহজীকরণের লক্ষ্যে সরকার কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয়েছে, নতুন পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জাতীয় পরিচয়পত্রের তথ্যের ভিত্তিতে আবেদনকারীগণকে পুলিশ ভেরিফিকেশন ব্যতি রেখে পাসপোর্ট প্রদান করতে হবে। বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য পাসপোর্টের নতুন আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে আবেদনকারীগণকে পুলিশ ভেরিফিকেশন ব্যতি রেখে পাসপোর্ট প্রদান করতে হবে। তো এনআইডি তথ্য দিয়ে কি তাহলে আবার রি ইস্যু করা হবে? হ্যাঁ, পাসপোর্ট পুনঃ ইস্যুর ক্ষেত্রে বিদ্যমান পাসপোর্টের সাথে চাহিত মৌলিক তথ্যের নিজ নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, জন্মস্থান পরিবর্তন হলে জাতীয় পরিচয়পত্রে প্রদত্ত তথ্য দিয়ে পাসপোর্ট ইস্যু করা হবে। জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। তার মানে ইতিমধ্যে এটি কিন্তু কার্যকর হয়ে গেছে। এখন কি তাহলে পুলিশ ভেরিফিকেশন লাগবে লাগবে না? না, লাগবে না। তবে হ্যাঁ, প্রযোজ্য ক্ষেত্রে সরকার যদি চায় যে এখানে বা এই ব্যক্তির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন করতে হবে, তাহলে করতে হবে, তাহলে পুলিশ ভেরিফিকেশন হবে। তার মানে পুলিশ ভেরিফিকেশন পুরোপুরি উঠে গেল ব্যাপারটা এরকম না। সরকার যদি কোনো নির্দিষ্ট ব্যক্তির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন মনে করে তাহলে পুলিশ ভেরিফিকেশন হবে। তো বর্তমান সরকার বা সরকারের উপদেষ্টা বলছে যে পাসপোর্ট পাওয়া এটি একটি নাগরিক অধিকার, এটি পাওয়ার ক্ষেত্রে বা এই অধিকার থেকে কাউকে বঞ্চিত করা যাবে না বা হয়রানি করা যাবে না। এই ধারণা থেকে মূলত পাসপোর্ট করতে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। তো সরকার যদি চায় সেক্ষেত্রে লাগবে, অন্য অন্য ক্ষেত্রে কিন্তু লাগবে না। আর পাসপোর্ট করার নিয়মটা কি? পাসপোর্ট করার নিয়ম এখন অনলাইনে আবেদন করতে হয়, এখন জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে আবেদন করতে হবে। আপনাকে এনআইডি তথ্যের তথ্যগুলি দিতে হবে, পিতামাতার তথ্য, আপনার নিজের তথ্য, সকল তথ্য দিতে হবে। তবে এক্ষেত্রে কোনো পুলিশ ভেরিফিকেশন হবে না। আর যদি এনআইডি না থাকে তাহলে জন্ম সনদ দিয়েই আবেদন করা যাবে, কারণ অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে এনআইডি থাকবে না, এটি স্বাভাবিক, তখন তারা জন্ম সনদ দিয়ে আবেদন করবে। ফি প্রদান করতে হয় চার হাজার থেকে সাত হাজার টাকার মতো ফি প্রদান করতে হয় ক্যাটাগরি ভেদে। তো ফি প্রদান করে কাগজপত্র সমস্ত কিছু জমা দিতে গিয়ে ওই দিন আপনাকে ছবি তুলতে হবে এবং এই যে যে স্বাক্ষর সিগনেচার এগুলো দিয়ে আসতে হবে, আইরিশ এগুলো সবই নেবে তারা। নেওয়ার পরে আপনাকে পাসপোর্ট রেডি হলে তারা ইমেল করে জানাবে যে আপনার পাসপোর্ট রেডি এবং মোবাইলেও মেসেজ আসবে। আপনি কিন্তু এখন ঘরে বসে অনলাইনেও চেক করতে পারেন আপনার পাসপোর্টটি রেডি হয়েছে কিনা। তো পাসপোর্ট পাসপোর্ট এখন আসলে পাওয়া আরও সহজ হলো। তো পাসপোর্ট বাতিল করার ক্ষেত্রে আবার নিয়ম কি? তো পাসপোর্ট বাতিল বিভিন্ন কারণে হতে পারে। মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে এটি বাতিল হয়ে যায়। এছাড়া আপনি যদি মিথ্যা তথ্য দিয়ে পাসপোর্ট করেন বাতিল হতে পারে। আপনি যদি কোনো অপরাধে জড়িত থাকেন বাতিল হতে পারে। আপনি যদি দেশের বাহিরে গিয়ে কোনো অবৈধ কাজে লিপ্ত থাকেন পাসপোর্ট বাতিল হতে পারে। যদি আপনি অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করেন তাহলে পাসপোর্ট বাতিল হয়ে যায়। যদি আপনার পাসপোর্টের মেয়াদ মানে শেষ হওয়ার পরে সেটি আসলে বাতিল হয়ে গেলে সেটা আপনি ইউজ করতে পারবেন না। পাসপোর্টের মোট কথা অপব্যবহার করলে আপনার পাসপোর্ট সরকার বাতিল করতে পারে। মূলত সরকার পাসপোর্ট বাতিলের ক্ষেত্রে তাদের তারা নিজেরা সিদ্ধান্ত নিতে পারে। আপনার পাসপোর্ট বাতিল করা হলে আপনি সাধারণত দশ দিনের মধ্যে পাসপোর্ট অফিসে আপনার পাসপোর্ট জমা দিতে বাধ্য। যদি আপনি আপনার পাসপোর্ট জমা না দেন তাহলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। সরকার হয়তো বা চাইলে সামনে পাসপোর্ট বাতিলের আবেদন অনলাইনও করতে পারে, অনলাইনে আবেদন করতে পারবেন এমন ব্যবস্থা করে দিতে পারে। তবে পাসপোর্ট বাতিল করার আগে আপনাকে অবশ্যই পাসপোর্টের মেয়াদ এবং অন্যান্য তথ্য ভালোভাবে যাচাই করে নিতে হবে। এখন এই যে যে তথ্যাদি পাসপোর্টে ভেরিফিকেশন হবে না, এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।